ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদের পঞ্চম অংশ। অষ্টসিদ্ধি ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ, গুরুগিরি ও বেশ্যাবৃত্তি। শ্রীযুক্ত গিরিশ ঠাকুরের নাম করিয়া ব্যারাম ভালো করিব এই কথা মাঝে মাঝে বলিতেন। ঠাকুরের নাম করিয়া ব্যারাম ভালো করিব এই কথা মাঝে মাঝে গিরিশ বলতেন। শ্রীরামকৃষ্ণ গিরিশ প্রভৃতি ভক্তদের প্রতি, যারা হীন বুদ্ধি তারা সিদ্ধাই চায়। ব্যারাম ভালো করা, মোকদ্দমা জিতানো, জলে হেঁটে চলে যাওয়া, এইসব যারা শুদ্ধ ভক্ত তারা ঈশ্বরের পাদপদ্ম ছাড়া কিছুই চায় না। হৃদয় একদিন বললে, মামা, মার কাছে কিছু শক্তি চাও, কিছু সিদ্ধাই চাও। আমার বালকের স্বভাব। কালীঘরে জপ করবার সময় মাকে বললাম, মা, হৃদয় বলছে কিছু শক্তি চাইতে, কিছু সিদ্ধাই চাইতে। অমনি দেখিয়ে দিলে, সামনে এসে পেছন ফিরে উবু হয়ে বসল একজন বুড়ো বেশ্যা, চল্লিশ বছর বয়স, ধামা পোঁদ, কালা পেরে কাপড় পরা, পরপর করে হাঁকছে। মা দেখিয়ে দিলেন যে সিদ্ধাই এই বুড়ো বেশ্যার বিষটা। তখন হৃদয়কে গিয়ে বললাম আর তখন হৃদয়কে গিয়ে বকলাম আর বললাম, তুই কেন আমার এইরূপ কথা শিখিয়ে দিলি? তোর জন্যই তো আমার এইরূপ হলো। যাদের একটু সিদ্ধাই থাকে তাদের প্রতিষ্ঠা, লোকমান্য এইসব হয়। অনেকের ইচ্ছা হয় গুরুগিরি করি, পাঁচজনের গণে মানে শিষ্য সেবক হয়। লোকে বলবে গুরুচরণের ভাইয়ের আজকাল বেশ সময়, কত লোক আসছে যাচ্ছে, শিষ্য সেবক অনেক হয়েছে, ঘরে জিনিসপত্র থই থই করছে, কত জিনিস কত লোক এনে দিচ্ছে। সে যদি মনে করে তার এমন শক্তি হয়েছে যে কত লোককে খাওয়াতে পারে। গুরুগিরি বেশ্যাগিরির মতো। ছাড় টাকা কড়ি, লোকমান্য হওয়া, শরীরের সেবা, এইসবের জন্য আপনাকে বিক্রি করা। যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরের ঈশ্বরকে লাভ করা যায়, যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়, সেই শরীর মন আত্মাকে সামান্য জিনিসের জন্য এইরূপ করে রাখা ভালো নয়। একজন বলেছিল, সাবির এখন খুব সময়, এখন তার বেশ হয়েছে, একখানা ঘর ভাড়া নিয়েছে, ঘুঁটে রে গোবর রে তক্তপোষ, দুখানা বাসন হয়েছে, বিছানা মাদুর তাকিয়া, কত লোক বশীভূত বশীভূত যাচ্ছে আসছে। অর্থাৎ সাবি এখন বেশ্যা হয়েছে, তাই সুখ ধরে না। আগে সে ভদ্রলোকের বাড়ির দাসী ছিল, এখন বেশ্যা হয়েছে। সামান্য জিনিসের জন্য নিজের সর্বনাশ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।